আমার চ্যানেল থেকে একটা গিভঅ্যাওয়ের আয়োজন করব, এইটা আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল, বাট এতদিন পর্যন্ত আমি এত পরিমাণ গরিব ছিলাম যে আমি নিজে পর্যন্ত একটা স্কিন নিতে পারি নাই। এখন কথা হইলো আমি স্কিন নিতে পারি আর না পারি, সময় চলে আসছে তোমাদেরকে স্কিন গিফট করার। আমি প্রায় 1000 ডায়মন্ডের মতন তোমাদেরকে গিফট করব, আর এইটাতে তোমরা কিভাবে জয়েন করবা সেটা একটু পরেই বলতেছি। বাট তার আগে মোবাইল লেজেন্ডে এত জোস তিনটা স্কিন আসছে যেটা নিয়ে না বললে আমার পেটের ভাত হজম হবে না। সো আগে আমরা স্কিন তিনটা দেখবো, এরপরে আমি বলতেছি কিভাবে কি জয়েন করতে হবে। প্রথমত একটা জিনিসের জন্য আমি আগেই সরি বলে নিতেছি যে আমি আজকে গেম প্লে দিতে পারতেছি না, বাট 100% আমার ইন্টেন্স ছিল যে আমি আজকে একটা গেম প্লে দিব, তাও পাকিটোর, যেটা তোমরা অনেকেই চাইতেছিলা। বাট আজকে যখন আমি গেমের মধ্যে ঢুকলাম, দেখতে পারতেছো এখানে আমার এখনও রিসোর্সেস ডাউনলোড হচ্ছে। আমি জানি না কিভাবে আমার গেমের ডেটা ডিলিট হয়ে গেছে। এই অবস্থায় যদি আমি গেম প্লে করি অনেক কিছু সমস্যা হতে পারে, বিশেষ করে অনেকটা দেখতে খারাপ লাগতে পারে, সেই জন্য আমি আর গেম প্লে করবো না। আগে আমরা চলো ভাই এই যে স্কিন তিনটা আসছে, স্কিন তিনটা দেখে নেই। তো এইটা হচ্ছে সেই KOF event, যেখান থেকে তোমরা স্কিনগুলো নিতে পারো। আর অবশ্যই এই স্কিনগুলো প্রচুর রেয়ার ভাই, চাইলেই তুমি নিতে পারবা না, লিমিটেড টাইমের জন্যই পাইতেছো। আর এইটাতেও সেই কিন্তু আলাদা আইডি ট্যাগ থাকবে। আর আলাদা আইডি ট্যাগ সম্পর্কে তোমাদেরকে আমি মস্কোর ইভেন্টের সময়ও বলছিলাম, এইটা তোমার আলাদা একটা নাম্বার দিয়ে দেবে স্কিন রে, যেটা তোমার স্কিন রে অন্য সবার স্কিন থেকে একদমই আলাদা বানায় রাখবে। প্রথমে আমরা এই স্কিন তিনটার এন্ট্রি দেখবো, অ্যান্ড ভাই এন্ট্রি দেখাই মনে করো যে তোমরা পাগল হয়ে যাবা। শুরুতেই দেখবো ভালিরের এন্ট্রি। ও ভাই এন্ট্রিটা দেখছো, মানে দেখলে মনে হইতেছে একেবারে অরিজিনাল ফাইটার। আর এর স্কিন ইফেক্টগুলো যা করা হয়েছে না, একটু পরেই দেখাইতেছি। চলো এবার আমরা পাকিটোরটা দেখি। পাকিটো বইলে তোমাদেরকে মাসার স্কিন দেখাই দিলাম, আমি কত ভালো দেখছো, কারণ আমি জানতাম তোমরা মেয়ের স্কিন দেখতে চাচ্ছিলা। অ্যান্ড ভাই এখানে মাসারে কিন্তু বুঝতে পারতেছো। বাট একটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে অন্য সব স্কিন থেকে মাসার এই স্কিনটা মনে হয় একটু পাতলা, অন্য সবটা একটু স্বাস্থ্য বাস্তব ভালো। আমি শিওর না, বাট আমার কাছে মনে হইতেছে। যাই হোক চলো এবার আমরা পাকিটোর স্কিন দেখবো। মানে ভাই দেখছো KOF এর স্কিনগুলো এত জোস হয়, বাট দুঃখের বিষয় আমার কাছে এখন পর্যন্ত এটার কোনো স্কিন নাই। যাই হোক চলো আমরা প্রথমে ভালিরের ইফেক্টগুলো নিয়ে একটু নাড়াচাড়া করি, কারণ গেম প্লের মধ্যে যদি এগুলো ভালো না দেখা যায় তাহলে তো কোনো লাভ নাই।
প্রথমত রিকল নেওয়ার সময় হাতের মধ্যে গ্যাস লাইটের মতন আগুন জ্বালায় যে ভাবটা নেয় না, এটা আমার কাছে অনেক জোস লাগছে। আর ফার্স্ট স্কিলে এত জোস একটা ইফেক্ট দিতেছে যেটা তোমরা চোখের সামনেই দেখতে পারতেছো, আমি কোনো প্রকার পাম দিতেছি না। এরপরে সেকেন্ড স্কিলটা দেখো ভাই, যখন ইউজ করি মানে অন্যরকম একটা ফিল চলে আসতেছে আমার মধ্যে। আর আমার কাছে ভাই KOF ইভেন্টে যতগুলো স্কিন আসছে সবগুলাই অনেক ভালো লাগছে। আমি জানি না তোমাদের কাছে কেমন লাগে এই ইফেক্টগুলো। দেখো ভাই, থার্ড স্কিল ইউজ করার সময় এরকম দুই পাশে না একটা আগুনের মতন দলা চলে আসে পুরো ডিসপ্লেতে, এটা কিন্তু আমি এডিট করে বসাই নাই। রিয়েলি তোমরা গেম প্লের মধ্যে এরকমটা দেখতে পারবা, মানে বুঝতে পারতেছো কতটা ইফেক্টিভ তোমার থার্ড স্কিল। আর ভাই এইখানে তোমরা তো জানো থার্ড স্কিল ইউজ করার পরে আগুন এইভাবে হয়ে যায়। সো দেখতে পারতেছো ভাই এই জিনিসটা কত জোস আর রিয়েলিস্টিক লাগতেছে।
歴史が違うんだよ。
এখানে তোমরা আরও একটা জিনিস লক্ষ্য করবা যে এইখানে যে সাউন্ড ইফেক্টগুলো অ্যাড করা হয়েছে এইগুলো কিন্তু অনেক জোস লাগে। সো আমি যদি বেশি কথা বলি তোমরা এই সাউন্ড ইফেক্টগুলো শুনতে পারতেছো না, এই জন্য আমি এখন থেকে কম কথা বলবো। যাই হোক, এইবার আমরা পাকিটোর স্কিন ইফেক্টগুলো দেখব।
Power wave! Power wave! Power wave! All right! Knuckle! All right! K! Power wave! Power Gazer! Power wave! Power wave! All right!
তো এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবা যে পাকিটোর চারপাশে যে শিল্ড তৈরি হয় ওইটাও আগুনের শিল্ড তৈরি হইতেছে। বাকি স্কিলগুলো তোমাদেরকে আমি দেখাই দিছি অ্যান্ড আমার মনে হয় তোমাদের কাছে পছন্দ হয়েছে। ওকে, এখন শুধু বাকি আছে মাশা, আমরা মাশার স্কিন ইফেক্টগুলো দেখব।
いや、日本一。かかってらっしゃい。いや、日本一。超必殺忍び鉢。超必殺忍び鉢。
いや、いや、日本一。
আচ্ছা, তো আমরা মাসার ইফেক্টগুলো দেখে নিছি, বাট এখন ইম্পর্টেন্ট মেসেজ দেওয়া শুরু করি, যেটা কেউ স্কিপ করে যায় না আবার। সেটা হচ্ছে কিভাবে তোমরা পার্টিসিপেট করবা গিভওয়েতে। প্রথমত আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো, তোমাদের যেটা করতে হবে ওই পেজে যাইতে হবে, ওরে একটা ফলো দিতে হবে, একটা লাইক দিতে হবে এবং ওই পেজটাতে ঠিক এই ভিডিওটাই আমি আপলোড করে রাখবো। তোমাদের ওই ভিডিওর নিচে গিয়ে কমেন্ট করতে হবে তোমাদের গেমের যে নাম আছে নাম এবং হচ্ছে তোমাদের গেমের আইডি। বাস এতটুকু করলেই হবে, আর কিচ্ছু করার দরকার নাই, শেয়ার টেয়ার কিছু দরকার নাই। তবে আমি চেক করবো অবশ্যই তুমি আমার পেজটা ফলো করছো কিনা, আর কিভাবে তোমরা বিজয়ী হবা বা আমি কিভাবে বিজয়ী ঘোষণা করব সব কিছুই আমি ওই ফেসবুক পেজেই আপলোড করব। মানে হইতেছে এইটা নিয়ে আমি আর ইউটিউবে কোনো ভিডিও দিব না, বাকি যে ভিডিও আসবে ওইটা কিন্তু ফেসবুকেই আসবে এবং তোমাদের সবার সামনেই আমি লটারি করব। আর লটারির মাধ্যমে যে বিজয়ী হবে তারে আমি 1000 ডায়মন্ডের মধ্যে সে যে কোনো স্কিন নিতে পারবে। I mean দেখো, আমি চাইলে তোমারে কিন্তু আমি একটা স্কিন সিলেক্ট করে দিতে পারতাম, লাইক আমি অমুক স্কিন দিব, বাট এটা তোমার কোনো কাজে আসবে না যদি ওই হিরোটা তুমি ইউজ না করো। এই জন্য আমি টার্গেট করছি যে 1000 ডায়মন্ডের মধ্যে তুমি যে স্কিন চাও আমি তোমার সেই স্কিনই দেবো। মানে প্রথমত আমি লটারির মাধ্যমে বিজয় সিলেক্ট করব, এরপরে সে আমার মেসেজ করে বলতে পারে যে সে কোন স্কিনটা নিতে চায়। কারণ ভাই সবার ফেভারিট হিরো কিন্তু এক না, সে যে হিরোটা বেশি ইউজ করে সেই হিরোরই স্কিন আমি তারে দিব, কোনো প্যারা নাই। আর এইটা চলবে হচ্ছে মাসের 30 তারিখ পর্যন্ত, I mean এই মাস তো 30-এই হবে I guess. So 1 তারিখে হচ্ছে আমি বিজয়ী ঘোষণা করে দিব। সো আজকের মতন এ পর্যন্তই, ভালো থাকো, বাই বাই।